অসুরকে করে দিবে।
দেখ একবার চৈতন্য সেজলি আছে, টিফিন দেখাবে না। আমাদের দুজনের চোখ মুখ দিকে দেখ
ফোটে না ফোটে।
করো, মেরা বাপ আ রাহা হ্যায়। শুভ সকাল বন্ধুরা।
মদ গাছ
তো সকাল অনেকক্ষণ হয়ে গেছে, কালকের প্রসাদ সবাইকে দিয়ে দিয়েছি, লাইন ছিল না বলে ভিডিও শুট করা হয়নি। তো সকাল সকাল নতুন নতুন একটা ভিডিওতে, নতুন কি বেটা বাড়িতে আছে, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর তোমরা তো জানো কাল থেকে যে আমাদের বাড়িতে ঠাকুর তৈরি হচ্ছে, তা আমাদের পাড়ার ছেলেরা কিভাবে খাটছে খালি সেটাই দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এই দেখো দাদাদেরকে হচ্ছে মুড়ি দিয়েছি, আলু ভেজেছিলাম। আর এই দেখো আমাদের পাড়ার ছেলেরা দেখো দমে খাটছে, কিভাবে কাজ করতে হয় এদের কাছ থেকে শিখে নাও। একটা হচ্ছে মহান, আরেকটা নাম বল রে, নাম জানি না পাড়ার ছেলে তাও। হ্যাঁ, একটার নাম শুভ, আরেকটার নাম রাজ।
রাজ। মুখগুলো দেখেন দাও ভাইপো।
হ্যাঁ এই যে সকাল থেকে সব ধান নিড়াতে গিয়েছিল নি, এতক্ষণে এলো। যা পুকুর থেকে পা ধুয়ে আসবি, তারপর সানা হলে পরে। এই মাটিতে হবে, এই মাটিতে হবে না,
হ্যাঁ লাগবে।
অর্গ মাঠে আমরা সানবো।
সাঞ্চি উঠবো না।
ওগুলো তো সব মাটি লেগে যাবে মুছামুছিতে, সব মাটি লাগছে।
সেই তো।
অসুরকে করে দিবে।
জিতুনের মুখটা বসাইতে হবে ওষুধ। তো চলো আলু ভেজেছিলাম, এই যে আলু ভাজা দিয়ে মুড়ি ছোট নিয়ে এসে দেখো ওদেরকেও দিয়েছি, ছোট আরো আলু ভাজা আনতে গেল। তো এটা হচ্ছে জল খাবার, প্রসাদ সবাইকে দিয়েছি। আর তোমাদের দাদা আজকে বাড়ি চলে আসবে, ফোন করেছিল। তো দেখো বৃষ্টি পড়ছে, আর গলাটা আমার ভেঙে গেছে কাল থেকে চেঁচামেচি করে করে। বৃষ্টি পড়ছে এখানটায়, আমি হচ্ছে জল নিয়ে এলাম, ওদেরকে জল দিয়ে এলাম। আর কাল রাত অনেক রাত অবধি জাগা হয়েছে, ওই জন্য ঘুম আসছে। আর ওই বাড়িতে হচ্ছে খিচুড়ি হচ্ছে আজকে, আর আমি খিচুড়ি করবো বলেছিলাম, তো ওই বাড়ি থেকে ফোন করেছে যে সবার জন্যই করেছে। ওই রাতে যাদের বাড়িতে গিয়েছিলাম, দেখো দেখছো অবস্থা, বৃষ্টি পড়ছে, সে কোথায় উঠেছে, ওই জন্য ওই বাড়িতে খেতে যাবো সবাই। তো আমি হচ্ছে এখানে একটু গড়াগড়ি করবো। আর কালকের ভিডিওটা এখনো পর্যন্ত রেডি করতে পারিনি, সেটা একটুখানি রেডি করে দেবো। তো চলো, আবার লাইনও নাই আজকে। দেব এটা কিন্তু ঠিক নয়, কাজ করবে না সে, যেখানে সেখানে এসে লুকিয়ে যাচ্ছে বদমাস ছেলে, ঘরটা অন্ধকার। চলো ওদেরকে তিরপল দেয়া আছে ওখানে, এবার কিভাবে কাজ করবে জানি না, আমি এখন যাবো না ওখানে, তাই জানি। তো বন্ধুরা দুপুরবেলা হচ্ছে সবাই খেতে গেছে, ওর বাবারে হলো। তো বন্ধুরা দুপুরবেলা সবাই হচ্ছে খেতে গেছে, আজকে তো বাড়িতে রান্না হয়নি, নন্দোৎসবের দিন আমি বলেছিলাম যে খিচুড়ি করবো। তো ওই যে যে বাড়িতে গেলাম কালকে, তাদের বাড়িতে হচ্ছে সবাই চলে গেছে। আমাদের বাড়িতে যে ঠাকুর তৈরি করা কারিগররা ছিল তারাও চলে গেছে। আমি হচ্ছে ঠাকুরগুলোকে ছেড়ে না ঠিক যেতে পারছি না। এক্ষুনি বড় ছেলে এলো, জগন্নাথ এলো আমাদের, নিয়ে এসে বলছে যাবা না মা, তারপর জগন্নাথ বোতল নিয়ে গেল। তারপর মনে হচ্ছে যেন কেউ নাই, রেখে যাব, কিন্তু এমন পরিস্থিতি আমাকে সে এদেরকে ফেলে রেখেই সব জায়গায় ছুটতে হবে। তো চলো এবার হচ্ছে আমিও যাব।
তো এই দেখো এইখানে হচ্ছে কি কার্তিক আর সরস্বতী এখানে আছে, আর বাইরে আছে। বাইরে এইভাবে দেখা যাবে না গো, ব্যাক ক্যামেরা করতে হবে। তো সবাই গেল খেতে, আমিও যাই। ডাক মানে ফোন করেছিল, আবার ডাকতে এসছে মানে আমার পার্টনার যে আছে আমাদের সঙ্গে নারায়ণ। তো বাইরে ঠাকুরগুলো আছে, মাটি সানা হয়েছে, তো দেখাই তোমাদেরকে, দাঁড়াও। এই দেখো আমাদের সবার তো খুব আনন্দ হচ্ছে, এবার প্রথম হচ্ছে আমাদের এখানে দুর্গাপুজো হবে। তো পুরোটা যতটা পারবো শেয়ার করবো। এই দেখো মাটিটা সানা হয়েছে, আরও মাটি সানা হয়েছে। তো কি বলতো, আমাদের হচ্ছে এখানে এক জায়গায় সবাই নয় তো, ওই জন্য কাজের একটু সমস্যা হচ্ছিল। সকালবেলা এই মাটিটা জোগাড় করতে পারছিলাম না। প্রথমে ভেবেছিলাম আমাদের এই সামনে থেকে নেব, কিন্তু এই মাটিতে কাজ হবে না বললো কারিগরে, যে একজনার বাড়ির দেয়াল ভাঙা মাটির থেকে আবার মাটি চেয়ে আনা হলো, দিয়ে আবার সানার লোক পাওয়া যাচ্ছিল না, দিয়ে যাই হোক সানা হলো। এই যে তো এবার হচ্ছে মোটামুটি কমপ্লিট, এবার মাটি চাপাবে আজকে। আমাদের যে কারিগর ছিল সে খানিকটা ভয় পেয়ে গিয়েছিল। আর এই দেখো তিরপল টাঙিয়ে দিয়েছে। ভয় পাওয়ার কারণটা হচ্ছে এখানে মানে পাড়ার সেরকম কেউ আসে না তো, আমাদের একটাই বাড়ি জানো, এবার দূরে দূরে হওয়ার কারণে সবাই আসতে পারছে না। আবার যে সঙ্গে থাকে আমার, সে হচ্ছে ওই যে তাদের বাড়িতে খিচুড়ি হচ্ছে, সেও আসতে পারছিল না। এবার ওখানে একটা ভয় পেয়ে গিয়েছিল যে এবার মাটি চাপাবো কি করে, মাটি মানে জোগাড় করতে পারছে না, মেয়ে ছেলে কি করে মাটি জোগাড় করবে, বাড়ির মানে কেউ বেটা ছেলে সকালবেলা থেকে কেউ ছিল না। তো যাই হোক আমি মাটিটা জোগাড় করে দিলাম, বাড়ির ছেলে পেলে সব নিয়ে এলো। মানে ও শুয়ে পড়েছিল সকালবেলা থেকে, এবার 8টার থেকে লাইনও ছিল না, ও সে আমার মানে চকিটাতে শুয়ে পড়েছে গা এলিয়ে, মানে মুখ দেখে বোঝা যাচ্ছে যে ও বিশাল টেনশনে আছে যে এই সময় ঠাকুরটা ধরেছি, তারপরে যদি সব কিছু ঠিকঠাক রেডি না পাই সব মানে হাতের কাছে, কাজ কি করে আগিয়ে নিয়ে যাব, ওই টেনশনে এই চকিতে শুয়ে পড়েছে। দিয়ে আমি যাই হোক মাটিটা জোগাড় করে এনে দিলাম, মাটিটাই এলো। যখন সে মাটিটা সব পাড়ার ছেলে কটা এসেছে সেনে দিয়েছে, তখন ওর খুব আনন্দ হচ্ছে। নিয়ে তখন বলছে আমি ভাবতেই পারি নাই যে মাটি এত তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। তো যাই হোক ভগবানের অশেষ কৃপা, না হলে এই অবস্থায় মাটি পাওয়া খুব কষ্টকর ছিল। মানে চারিদিকে বৃষ্টি হচ্ছে তো, আর বৃষ্টিতে ওই পাক পাক মাটিতে কাজ হবে না। তো যাই হোক কাজটা এগিয়ে নিয়ে যেতে মানে কতটা পারবো জানি না, চেষ্টা তো করবো অবশ্যই। তো চলো সবাই চলে গেছে, খেতে যাই, এখানে বক বক না করে। দেখ একবার চৈতন্য সেজিলি আছে, টাকা রে যা কেনে এই করে যাক বা দেখি আ ঠাকুর দেখি আয়, কম বড় বড় করেছে। এগনাতে আছে দেখ গা, হুং গেলছে মাটি দিবে এখন। দেখ এবার কদ্দূর পালাইলো শেষ দি, কই রে তুই দেখ কেমন ছাওয়া রোদ আজি খুবই, ছাতা নেওয়া হয়নি। এবারে বোরা নাচবে খুব। তাই দেখো সবাই সেজে গুজে এসছে।
এই করে জমজমাট হবে, এই করে জমজমাট হবে।
আমি সাজিনি, যেটা পরেছিলাম সেটা পরেই চলে এলাম।
আমি 5 ভরি সোনা পরে আছি।
মাথার চুলগুলো এমন হয়ে আছে, একজন বলছে মাথাও আঁচড়ায়নি, বজন্তী সেজেছে, Monika সাজেনি, আর দু যায় টিফিন কই দেখেছিস দুটো টিফিনটা?
আমার টিফিন নাই।
ছাঙ্গাল মেয়ে কোথায় আর?
আমি ওই সব জিনিসের
এই দেখো টিফিন নাই, দেখ কত টিফিন দেখাবে না, কত মেয়ে টিফিন দেখাবে না। ওই দেখো টিফিন, কত বদ, টিফিন খান দেখাবে না, ও টিফিন লাইনি সত্যি দেখায় না, কত হারামি ছেলে। এ মা কে এটা দেখতে পাওনি দিদি ভাই? দেখো আমাদের পিহু দিদি খিচুড়ি খেতে বসেছে, আর দেখো পিহু দিদি ঠাকুমা। বাবা তোর দাদুর সঙ্গে খেতে বসে আছিস শেষ দিতু। বাবা পিরিত কত তোদের রে। মামি নাই সেই নাকি গো মামা? মামি নাই সেই লেগে ওর কাছে বসে আছেন? ও মামির ভয়ে তখন গজবে না।
মুখ চোখ কি হয়ে যাচ্ছে আমাদের?
আমাদের দুজনের চোখ মুখ দিকে দেখা যায় না, আমচো সুখা হয়ে গেছে নারায়ণ।
চোখ মুখ আমার কি হলো?
খিচুড়ি খাওয়া হলো, এ দেখো খিচুড়ি এক কেটলি ভরে নেওয়া হলো। এবার হচ্ছে বাড়ি যাবো, সবাই চলে গেছে, আমি যাইনি। এ যাবি তুই?
চলো।
আয় চলো, এবার হচ্ছে আমরা বাড়ি যাই।
ওরা ঘুমাচ্ছে, ওদেরকে ধর এক এক করে।
না না, এ দেখো যাওয়ার সময় শেষ দিছিল, ওরা বেরিয়ে গেছে, এখন আমি একা একা। ছোট গাড়ি নিয়ে গেল, ছোট বলছিল যে গাড়িতে করে চাপার জন্য, তো আমি চাপলাম না। আমি দেখো খিচুড়ি খেয়ে এসে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে এসে দেখছি অনেক বড় বড় কাজ হয়ে গেছে এদিকে, ঠাকুরের হাত লেগে গেছে, মাটি পড়ে গেছে। এই দেখো ছোট কার ফোন পেলি তো এটা? তাহলে আশ্চর্য কথা, কার ফোন নিয়ে ফ্রি ফায়ার খেলছে। আর আমাদের কর্ণ ঠাকুরকে মাটি লাগাইছে, দাঁড়াও দেখায়। এই দেখো কর্ণ আমাদের পোতা।
ফোটে না ফোটে।
তা দেখো মাটি পড়ে গেছে, আবার সেই হাত লেগে গেছে, আমি ছিলাম না, ঘুমিয়েছিলাম, ছি দেখতে পেলাম না।
তাহলে কাদোগা
আর বলছে এই কি যে বলে, এই মহিষাসুরের মহিষাসুরকে খ্যার, মহিষকে খ্যার খাওয়াইতে হবে, তার জন্য খ্যার কাটছে দাদা।
মহিষকে খ্যার খাওয়াতে হবে।
দেখো রান্না বসিয়েছি, সবাই খিচুড়ি খেয়েছে, এবার ভাত খাবে। আর এই যে চা বসিয়েছি, তো চিনি আদা দিয়ে দিয়েছি, চাটা দেওয়া হয়নি। দেবো। আর এই যে চাল বার করেছি, আলু নিয়ে এসেছি, তোমাদের দাদা নেই বাজার নেই জানো, ওই জন্য দোকান থেকে নিয়ে এলাম লঙ্কা, আদা আর হচ্ছে আলু। তো রান্না হবে, ওই দেখো সোয়াবিন আছে, সোয়াবিন আলু হবে, আর হচ্ছে মাংস হবে, মাংস আনতে দিয়েছি। তো চলো রান্নাটা করে নেই। তো এই দেখো সন্ধেবেলায় সন্ধে টন্ধে দিয়ে এসেছি। আর তোমাদের দাদা আসছে বাড়ি, রাতে ঢুকবে, ইন্টারসিটিতে আসছে। তো চলো আগে রান্নাটা কমপ্লিট করি, তারপরে অন্য কথা। চাটা দিয়ে আসি আগে। আর মানে সকালে একটুখানি আলু ভাজা আছে, একটুখানি মুড়ি খাবার, একটুখানি চা খাবো, জল খাবো তার আগে। যে বল, আমার বেটা বলছে তাড়াতাড়ি ভিডিও চালু করো, মেরা বাপ আ রাহা হ্যায়।
कल परसों का 500
কি কি নিয়ে এসেছে দেখো।
ज्यादा नहीं लूंगा, कल 500 ठीक है।
হ্যাঁ বাপরে, মুখখান দেখ, দেখো কি কি নিয়ে এসেছে এক বস্তা ধরে।
कल साइकिल আনবো, পরশু টাকা স্কুল।
হি হি। আর এই যে দেখো এখানে মাংস হয়ে গেছে, ভাত তরকারি সব হয়ে গেছে, 9টা বাজছে। এই দেখো, তো ওদেরকে খেতে বলি গা, গ্যাসটা বন্ধ করি, হয়ে গেছে এদিকে। চলো চলো রান্না কমপ্লিট, ওদেরকে ডেকে নিয়ে মানে বলি ওখানেই খেতে দেবো, সব নিয়ে যাই, ওখানেই খাবারটা দেবো, জল টল নিয়ে আসি।
5 মিনিট পরে যেতে হবে।
ছোট আস্তে আস্তে এই দেখো ফোন নিয়ে বসে গেছে। আর ওই বস্তাটায় ভাবছো কি আছে, ওটাতে আছে বাতাবি লেবু, আমাদের গাছের, আগে আসার দিন আমি নিয়ে এসেছিলাম। আর হচ্ছে পনির নিয়ে এসেছে, বর্ধমানে খুব ভালো পনির পাওয়া যায় বলেছিলাম, ওখান থেকেই পনিরটা নিয়ে এসেছে। কে খাইয়ে দাইয়ে দেখো ঘরটা মুছে নিয়েছি, কারণ অনেক দিন পর এই ঘরটাতে আবার বিছানা হবে। সবাই খেয়ে দিয়ে নিয়েছে, আমিও খেয়েছি, মোছা হয়ে গেছে। বড় খাপা এসে এক্ষুনি খেলো। এখানে এবার বিছানাটা পারবো, আমাকে দেখা যাচ্ছে না বুঝতে পারছি।
কালকে কাছে তুলাবা।
কালকে অনিমেষ স্যার আসবে না, তো চলো হচ্ছে এবার ঘুমাবো, ভিডিওটা তোমাদের জন্য রেডি করবো। এখানে বিছানাটা হবে আগে, এখানটা শুকাক একটুখানি, শুকাইতে দাও আগে, শুকাক। দেখি ওই ঘরে আর একটু বিছানার চাদর নিয়ে আসি।